স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আমরাও বিভিন্ন সময় আন্দোলন করেছি, কিন্তু কখনো পুলিশ হত্যা করিনি। বিএনপি জামাত কি নির্মমভাবে পুলিশকে পিটিয়ে হত্যা করেছে সেটি দেশবাসী দেখেছে। শনিবার সকাল 11টায় হবিগঞ্জে নবনির্মিত পানি শোধনাগার উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। হবিগঞ্জ পৌরসভার মেয়র আতাউর রহমান সেলিমের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির, সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মজিদ খান, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, এলজিইডির প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলী আখতার হোসেন ও জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর চৌধুরী উপস্থিত ছিলেন। এর আগে মন্ত্রী জেলা পরিষদের নবনির্মিত গেস্ট হাউস উদ্বোধন করেন। পরে তিনি বানিয়াচং উপজেলা পরিষদ ভবন উদ্বোধন করেন।